Live start. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো ইউটিউবে আমরা ছোটোখাটো একটা আইডি খুলছিলাম গত কয়েকদিন আগে। তো দেখা যায় অনেক মানুষে আমরা সাবস্ক্রাইব করছেন, প্রায় তিনশোর কাছাকাছি হয়ে গেছে। তো অনেকের ভালোবাসা পাইছি ইউটিউবে নতুন হইয়া। আপনারা ওলা আস্তে আস্তে আমরা ভালোবাসা দিবা, ইনশাল্লাহ আমরা আমরার ভালোবাসা আপনারা পাইবা। তো নতুন হিসাবে হয়তো কেউ লাইনও আইরা না, হয়তো মানে পরেও পুরানো ইয়ারলে ইনশাল্লাহ পাইমু অনেকরে। আর এই লাইভটা যদি কেউ দেখিয়া থাকো তাহলে আমরা একটু লাইক কমেন্ট শেয়ার করিয়া আমরা পাশে থাকবা না কিতাবা।
হয় হয়।
তো কিতা খবর সবর হকলর ভালো ভালো আসনি? আসলে ইউটিউবও অকল কিছু বুঝি না, বুঝছো নি? নতুন তো ইউটিউবের কারণে কিচ্ছু বুঝলাম না। কোনো কিছু হইলে করে জানাই, সমস্যা নাই। আর আপনারা যদি ইউটিউব চালাইন তাইলে সমস্যা নাই, আমরা মানে কমেন্ট করিয়া জানাইবা যে আমরা সাপোর্ট লাগবো, ইনশাল্লাহ আমরা সাপোর্ট করবো। আসলে ইউটিউব একটা স্বপ্ন ছিল, বুঝছো নি? ইউটিউব তো খোলার কোনো ইচ্ছা আছিল না, ইউটিউব একটা স্বপ্ন ছিল, কিন্তু এই স্বপ্নটা পূরণ করবার লাগে ইউটিউবে আইছে। তো আশা করা যায় সকলের ভালোবাসা পাইলে আমরা স্বপ্নটা পূরণ করতে পারবো। আর আপনারা ইনশাল্লাহ আমরা ভালোবাসা দিবা। আস্তে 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 আমরা যেহেতু মানে উপরে দিয়ে উঠে যাই, ইনশাল্লাহ আমরা সবসময় ভালোবাসা আপনারা পাইবা। লাইভও যদি চারিজন মানুষ আইয়া কথাবার্তা কইতে আসলে খুব ভালো লাগলো। অনেক নতুন হিসাবে হয়তো মানে সকলের পরিচিত নাই আর সকলের কাছে মনে করো যার না হয়তো। ইনশাল্লাহ আগামীতে লাইভও আইমু, মনে করে জানাইয়াও আইমু। আর আজ নতুন হিসাবে পয়লা আর কি আজকে লাইভ করলাম। तुम क्या जानो मेरे सिवा तुम रहती हो धड़कन की तरह, यार बदलना जाना मौसम।
লাইভ যে তুমি বন্ধ করবা, এখানে বন্ধ করবা।
তো আমাদের বাড়ি হইলো কানাইঘাট থানাত, বুঝছো নি? অনেকে প্রশ্ন করতে পারেন বা অনেকে বাদে মনে করো মনে মনে ভাবতে পারেন যে তারা বাড়ি খানো হঠাৎ করে আজকে লাইভ আইলা। তো আমরা বাড়ি কানাইঘাট, বুঝছো নি? আমরা রাজাগঞ্জ ইউনিয়নের মানুষ, আমরা বাড়ি কানাইঘাট, আমরা জেলা সিলেট, বুঝছো নি? তো কিতা খবর সবর হলো, বালা বালি আছো তো? আলহামদুলিল্লাহ। আর আমরা মানে পেজটা দিও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। আসলে আমরা ইউটিউবও কোনোদিন মনে করে লাইভও আইছি না, আজ প্রথম লাইভও আইছি। তো যেহেতু প্রথম আইছি এর কারণে একটু মারতে অসুবিধা হওয়ার, আর কিছু ফ্রেন্ড ফলোয়ার যদি পাইতাম তাইলে তো আরো মারতে সুবিধা হইল অনেক। ইনশাল্লাহ আগামীতে দেখা হইব। আসসালামু আলাইকুম।
শেষ নিলাই।
আমি।
ইউথ।